এই জবা গাছটায় দেখুন কত লাল লাল জবা ফুল ফুটেছে। সকাল হয়ে গেছে অনেক আগেই, মাম্মামের জামা কাপড় কাচা হয়ে গেছে। আমার মাম্মামের মানে রাত্রের কাঁথা কাপড়গুলো এই যেখানে ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে এই বালতিতে করে দিতে চলে এসেছি। এ সময় দিয়ে দিই, রোদটা উঠবে, উঠলে তখন এত রোদে দেওয়া অসম্ভব। আমার মেয়ে ঘুমাচ্ছে দেখে আমি কিন্তু জামা কাপড়গুলো কাচতে গেছিলাম, আর ছাদেও আমি দিয়ে দিচ্ছি, জানি না কখন উঠে পড়বে কি। ও যখন ঘুমায় আমি সময় করে, সময় সুযোগ বুঝে আমি হাতের কাজগুলো সেরে ফেলি, সংসারের কাজগুলোও সেরে ফেলি। আমি দিনের বেলা প্যাম্পাস ব্যবহার করি না, ওকে নর্মাল আমার কাঁথা আছে, কাপড় আছে, এগুলোতেই আমি ওকে শোয়াই। কিন্তু রাত্রেবেলায় আমি প্যাম্পাস ওকে পরিয়ে দিই, কেননা মাঝরাত্রে শুধু ঘুম ভেঙে যায়, ঘুমে ব্যাঘাত ঘটে। ওর হাতের কাজ খুবই ভালো, মানে যে গাছেই হাত দেবে ঠিক গাছগুলো খুব সুন্দর হয়। চারিদিকে একদম সবুজ হয়ে গেছে গাছগুলো। আর আমি যে কতদিন পরে ছাদে উঠেছি একমাত্র আমিই জানি। রোদের তেজটা কিন্তু প্রচুর। চলো গাছে, এই ছাদের যে গাছগুলো ছিল আমি প্রায় 1-1.5 বছর আগে দেখেছি, সেগুলো এখন কেমন হয়েছে।
হুম, বাবারে, আঁচড়ে দিচ্ছে। সোনা মাথা, এটাকে আদর করতে হবে এমন করে। হুম,
এই গোলাপ গাছটা কিছুদিন আগে বসিয়েছি, অনেক ডালপালা বেরিয়ে গেছে, আমি বসাইনি, আমার হাজব্যান্ড বসে গেছে। অ্যালোভেরা গাছ প্রচুর হয়ে গেছে। আর আমার ড্রাগন গাছ কটা বসানো আছে দেখি।
আদর করতে হবে না। কি কি হুম
ছাদে থেকে নেমে এসে দেখি বাবা আর মেয়ের এই কাণ্ড, মানে মেয়ে উঠে পড়েছে আর বাবাকেও ঘুমাতে দেয়নি, দুজনে দেখি যে এরকম করছে।
হুম, আদর করতে হবে। হুম হুম।
আমার হাজব্যান্ড আগের দিন রাত্রে এই বাজারগুলো নিয়ে এসেছিলো, তা সেগুলো গোছানো হয়নি, মা তাই একদম সকাল সকালে এগুলো নিয়ে বসে পড়েছে।
এই তো, এই তো।
আর আমার হাজব্যান্ড তাড়াতাড়ি বেরিয়ে গেছে বাজারে, কেননা রোদ উঠে গেলে প্রচুর কষ্ট হয় বাজার করতে ঘুরে ঘুরে, তাই সকাল সকালই বেরিয়ে গেছে।
কি কিসের আওয়াজ হচ্ছে?
এই মাছটা আবার এখানে।
উচ্ছে নিয়ে আইছো?
কি হবে সর্ষে ইলিশ? হ্যাঁ, এই এক পিস কাটা আবার কেন?
করতে পারে সর্ষে একবার ওটা কম হচ্ছিলো, ওই জন্য ওটা দিয়েছে,
হ্যাঁ, কেটে বিক্রি করে।
350 করে দিয়েছে।
মায়ের মাছটা কাটা হয়ে গেছে। মাকে আজকে বলেছিলাম মা সর্ষে ইলিশ বানাতে। মায়ের হাতে সর্ষে ইলিশটা কিন্তু খুব টেস্টি হয়। তবে সর্ষে ইলিশ যতই টেস্টি হোক না কিন্তু আমার কিন্তু ভাজা মাছটাই বেশি পছন্দ। তাই মা নুন হলুদ মাখিয়ে এখানে ভাজাও শুরু করে দিয়েছে। দেখা যাক মাছটার তেল বেরোবে। তেল বেরোলে ভাত দিয়ে কিন্তু মাছের তেল খেতে খুবই ভালো লাগে। মাছটা ফুটে গেছে। এবার এখানে সাদা সর্ষে বেটে রাখা ওটা মাছের মধ্যে দিয়ে দিচ্ছে। একটু ফুটে উঠলেই নামিয়ে নেওয়া হবে। সর্ষে ইলিশ এখানে কমপ্লিট হয়ে গেছে। মাছের তেল তুলে রেখেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। মাছের তেলটাই ভাতের ওপরে বেশি করে নিয়ে নিচ্ছি। মাছের তেল দিয়ে ভাত খেতে যে দারুণ লাগে, একমাত্র যারা খায় তারাই বুঝতে পারে। চলো বন্ধুরা, আমি এখন খেয়ে নিই। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি গো, একবার সাড়া দাও না একবার।